ইংরেজিতে টিএইচই দি বলবো নাকি দা বলবো, কখন কোনটা হবে একটা গল্পের মাধ্যমে বোঝা যাক। ইললজিক্যাল গল্প, কোনো লজিক নেই গল্পের। একটা হাতি একটা ডিম দেখতে পেয়েছিল, ডিমটাকে দেখে খেয়ে ফেলেছে এবং খাওয়ার পরে পৃথিবীর মতো ইয়া বড় হয়ে গেছে এবং বলছে যে দি দি তুইও আয়, তুইও আয়, তুইও খা, তুইও বড় হয়ে যাবি। চলো গল্প শেষ। আমরা যে কটা শব্দ নিলাম এখানে, এগ নিলাম মানে ডিম, তারপরে এলিফ্যান্ট, আর্থ, এই সব কটা শুরুতে দেখো ভাওয়েল দেওয়া আছে, তার মানে যেই শব্দগুলো ভাওয়েল দিয়ে শুরু আছে, ঠিক আছে, ভাওয়েল থাকলেই আমরা দি বলবো, ভাওয়েল দিয়ে যদি শুরু না থাকে আমরা দা বলবো। যেরকম the elephant, the egg, the, বোঝা গেল। দা কখন হবে? The ball, the watch, the shirt হলো। এইরকম করে আমরা শিখলাম মজার ছলে। তো ভালো লাগলে কমেন্ট করো তুমি কোনটা নতুন শিখলে। টাটা।